Hi, hello everyone. আমার ইউটিউব জার্নি 2019-এর প্রথম সপ্তাহ থেকে এবং এই দীর্ঘ সময়ে আমি অনেক কিছু জিতেছি। সিলভার প্লে বাটন খুব মাত্র 2 মাসের ব্যবধানে, golden play button within 2 years, এবং এইভাবে চিন্তা করলে খুব দ্রুত সময়ে আমি অনেক কিছু জিতেছি। বাট এত দ্রুত সময়ে এত বড় একটা চ্যানেল দাঁড় করানোর পেছনে যে অবদান আপনাদের ছিল সেটার জন্য আপনাদেরকে আসলেই ধন্যবাদ। কিন্তু সম্ভবত অনেক কিছু ছাড়িয়ে আমি সর্বশেষ যে অ্যাওয়ার্ডটা জিতেছি সেটা হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট আমাকে দিয়ে দিয়েছে। I mean, তারা আমার ইউটিউব চ্যানেলটাকে ইন্ডিয়াতে ব্যান করেছে। ইউটিউব চ্যানেলকে ইন্ডিয়াতে ব্যান করার পেছনের কারণগুলো খুব ইন্টারেস্টিং। তারা শুধুমাত্র আমার চ্যানেলকে ব্যান করেনি, তারা অনেকগুলো চ্যানেলকে ব্যান করেছে সারা পৃথিবী জুড়ে। সেই তালিকায় গ্লোবাল নিউজ আর TRT, Turkish সবচেয়ে বড় লিডিং নিউজ চ্যানেল, দেন হচ্ছে সিনহুয়া, চায়নার নিউজের সবচেয়ে বড় নিউজ চ্যানেল। এভাবে অসংখ্য নিউজ চ্যানেলকে তারা ব্যান করেছে। 8,000-এর বেশি টুইটার আইডিকে তারা ব্যান করেছে এবং বাংলাদেশে সম্ভবত 20-25টা, আমি ঠিক জানি না এক্সাক্ট সংখ্যাটা, আমি 8-10টার মতো নিজে দেখেছি, বিভিন্নভাবে টুইটারে যারা শেয়ার করেছেন তাদের থেকে দেখেছি যে তাদেরকে ব্যান করেছে। সো এই তালিকায় সম্ভবত জুলকারনাইন শায়ের ভাইয়ের আইডিটা ছিল, তারপর এনায়েতের আইডি ছিল, শহীদ ভাইয়ের আইডিটা ছিল। সো এইভাবে বেশ কিছু আইডি ছিল এবং আমার আইডিটাও আছে। সো আমার ইউটিউব Eagle Eyes চ্যানেলটাকে তারা ব্যান করেছে। এই ব্যানটার পেছনের বেশ কিছু কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে, বিশেষ করে আমি আমার কথাই বলি, আমি যেভাবে কন্টেন্ট তৈরি করি, ফ্যাক্ট চেক করে মূলত এক্সপ্লেন করি প্রত্যেকটা ইস্যুকে, এই জিনিসটা না ইন্ডিয়ান গভর্নমেন্টের জন্য সিরিয়াস একটা হ্যাম্পার। মানে তারা এটাকে ভয় পায়, এতটাই ভয় পায় যে তারা মনে করে যে তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য আমরা একটা থ্রেট। কত বড় থ্রেট? কজ অফ আমার কন্টেন্টের নিয়ারলি 30% অডিয়েন্স হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, বিহার, আসাম, ত্রিপুরা এবং মিজোরাম, মণিপুরের বেশ কিছু মানুষ আমার ইউটিউব চ্যানেল দেখে। এবং আমি যখন ইন্ডিয়ার প্রত্যেকটা বড় বড় ইস্যু ছিল তার প্রত্যেকটা নিয়ে আমি ভিডিও করেছি। আমি ভিডিওতে আমি মূলত এক্সপ্লেন করে যাচ্ছিলাম, ইভেন ইন্ডিয়ান সোর্স, বাইরের সোর্স দুটোকে আমি লেফট রাইট অ্যাঙ্গেলে দেখানোর চেষ্টা করে যাচ্ছিলাম এবং এগুলোতে মানুষ মূলত বুঝতে শিখেছে যে ইন্ডিয়ান আসলে গভর্নমেন্ট কি খেলাটা তাদের সাথে খেলে যাচ্ছে। ফর এক্সাম্পল, কিছুদিন আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যেটা হচ্ছে মুর্শিদাবাদে যে অ্যাটাক হয়েছিল সেটাকে এক্সপ্লেন করে, এবং আমি দুদিক থেকেই সব তথ্য দেখিয়ে যাচ্ছিলাম। সেখানে ইন্ডিয়ানরা এসে লিটারালি গালিগালাজ করেছে প্রচণ্ড পরিমাণে। আবার আমার টুইটার হ্যান্ডেলে যদি তাকান, প্রত্যেকটা টুইটের নিচে এসে মূলত ইন্ডিয়ানরা আমাকে, আমার পরিবার, বাবা মা নিয়ে প্রচণ্ড পরিমাণে গালিগালাজ করে। সো এটা তাদের একটা সিরিয়াস প্র্যাকটিস, তারা সবাইকেই গালিগালাজ করে, এটা আমি থামাতে পারবো না। কিন্তু যেটা আমাকে সবচেয়ে বেশি মানে নাড়া দিয়েছে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট পর্যন্ত as a individual content creator আমাকে ফলো আপ করে এবং তারা দেখেছে যে আমার কন্টেন্ট কোনো না কোনো কারণে তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য থ্রেট। আমার কন্টেন্ট কোনোভাবে ইন্ডিয়ান সাধারণ মানুষের বিপক্ষে যায়নি, না কোনো দিন গিয়েছে, না কোনো দিন যাবে, যাওয়ার মতো ছিল না। বাট যখনই নেগেটিভ ফ্যাক্ট অথবা তাদের ভণ্ডামিগুলোকে আমি মূলত খণ্ডন করে যাচ্ছিলাম প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে, তখনই তারা দেখেছে যে এটা তাদের জন্য থ্রেট, তারা ব্যান করে দিয়েছে। ওয়াইল কিছু ইউটিউবারকে তারা আবার প্রমোট করে, যেমন আজম খান নামে কোনো এক ইউটিউবারকে দেখবেন ইন্ডিয়ান মিডিয়া এখন বলে সে নাকি বাংলাদেশে প্রচণ্ড পরিমাণে জনপ্রিয় ইউটিউবার। আমি টুইটারে, ইউটিউবে আমি খোঁজাখুঁজি করেও তার কোনো আইডি খুঁজে পাইনি। হয়তো আমি তার হ্যান্ডেলটা ক্লিয়ারলি জানি না, অথবা এমন হতে পারে যে সে স্পেশালি এমন কেউ যার কন্টেন্ট আমার মতো সাধারণ মানুষের কাছে পৌঁছানোর মতো না, কিংবা বাংলাদেশের সাধারণ মানুষ কারা তার ইউটিউব ভিডিও দেখে সেটাও আমার জানা নেই। ওটাকে তারা হাইলাইটস করে প্রচুর পরিমাণে, উইয়ার থেকে শুরু করে এনডিটিভি সবাই সেটা নিয়ে লিখে বলে। সো আপনাকে বুঝতে হবে তারা ওদেরকেই হাইলাইটস করে যারা মূলত ইন্ডিয়ার গোলামি করতে পারে কিংবা ইন্ডিয়ার নেরেটিভটাকে প্রমোট করতে পারে, তাদেরকে হাইলাইট করে। আর তাদেরকেই থ্রেট মনে করে যারা মূলত ইন্ডিয়ান নেরেটিভে মানে প্রোপাগান্ডা থেকে শুরু করে তাদের যে হিপোক্রেসি রয়েছে এই প্রত্যেকটা জিনিসকে খণ্ডন করে এবং তাদের দেখিয়ে দেয়, পয়েন্ট টু পয়েন্ট দেখিয়ে দেয়, তাদেরকেই মূলত তারা সবচেয়ে বেশি ভয় পায়। এই তালিকায় শুধু আমি নয়, এই তালিকায় বড় বড় নিউজ চ্যানেল থেকে শুরু করে মানে এমন অসংখ্য মানুষ রয়েছে যাদের এক্সপিরিয়েন্স, যাদের ক্যালিবারিটি বা যাদের রিসার্চের কথা যদি চিন্তা করি, তারা সিরিয়াসলি টপ ক্লাস জার্নালিস্ট এবং তাদের সাথে আমাকে তো কোনোভাবে তুলনা করার মতো কিছুই নেই এবং তারা অনেক বড় মাপের কাজ করে গিয়েছেন এখন পর্যন্ত। অ্যান্ড আমি as a individual content creator আমার যতটুকু সম্ভব আমি প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে বোঝানোর চেষ্টা করি যে কি হচ্ছে, কিভাবে হচ্ছে। অ্যান্ড এই ক্ষেত্রে একটা জিনিস খুব ক্লিয়ার যে বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটরদেরকে তারা যতই তুচ্ছ তাচ্ছিল্য করুক না কেন, এখন তারা এটা সিরিয়াসলি নিচ্ছে যে আমরাও তাদের জন্য একটা থ্রেট এবং তারা ইন্ডিয়ান মানুষকে মূলত অন্ধকারে রাখতে চায়। আপনি একটা জিনিস ফলো করবেন, যেসব Indian content creator neutral position থেকে কন্টেন্ট তৈরি করে, যারা মূলত মোদির বিরুদ্ধে কথা বলে যখন মোদি খারাপ করে, মোদির পক্ষে কথা বলে যখন মোদি ভালো করে, তাদেরকে মূলত মোদি গভর্নমেন্ট, বিশেষ করে আরএসএস কখনোই দেখতে পারে না। সেই তালিকায় বেশ কিছু রয়েছে, যার মধ্যে রবিশ কুমার একজন, যার উপর সিরিয়াস ধরনের কি বলে প্রোপাগান্ডা মেশিন কাজ করে যাচ্ছে, যাকে ঠেকানোর জন্য, বাট পারছে না। এ ধরনের অনেক মানুষ রয়েছে। সো আমাকে ব্যান করা মানে হচ্ছে আমাকে তাদের কাতারে তারা দেখতে শুরু করেছে এবং আমার মতো অনেকগুলো রয়েছে। সম্ভবত আমি কালকে সম্ভবত জেনেছি ডক্টর জায়েদের চ্যানেলটাও তারা ব্যান করেছে। সো এইভাবে যত চ্যানেল রয়েছে তারা ঠিক প্রত্যেকটাকেই ব্যান করে দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। কেন? আমাদের একটা রিচ রয়েছে ইন্ডিয়াতে, আমাদের ভয়েসের একটা ভ্যালু রয়েছে ইন্ডিয়াতে। সাধারণ মানুষের কাছে যখন কোনো কিছু কঠিন হয়ে যায় সেই জিনিসগুলো এক্সপ্লেন করার জন্য তারা যখন আমাকে মেইল করে বা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে মেইল করে, সেই রেসপন্স অনুযায়ী কিন্তু আমরা সত্যিকার অর্থে সেটা নিয়ে কাজ করি। এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট ক্লিয়ারলি বুঝতে পারছে যে এরা আসলে আমাদের জন্য থ্রেট, আমাদের ক্ষমতায় থাকার জন্য থ্রেট, সো নিউট্রালাইজ দেম। আচ্ছা, এবার আসেন নেক্সট যে প্রজেক্টগুলো নিয়ে আমি কাজ করে যাচ্ছি। ইন্ডিয়া পাকিস্তান ওয়ারে অলরেডি ইন্ডিয়া মানে ভয়ঙ্করভাবে হেরেছে। হয়তো গ্রাউন্ড লেভেলে আপনি অনেক নিউজ খুঁজে পান না যে ইন্ডিয়ার কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, এটা কোনোদিনও ইন্ডিয়া প্রকাশ করতে দেবে না। যে দেশ মিডিয়াকে এই পরিমাণ কন্ট্রোল করে সেই দেশের খবর আপনি কিভাবে পাবেন? সে দেশ যদি বলে যে রাফায়েল একটাও আমার মাটিতে পড়েনি, ইন্ডিয়ান মানুষ সেটা বিলিভ করতে বাধ্য হবে। কারণ হচ্ছে তাদের দেশে কোনো স্বাধীন মিডিয়া নেই এবং তাদের দেশের মিডিয়া কালচার এখন যে পর্যায়ে এসে ঠেকেছে, আগামীর দিনে 200 দেশের মধ্যে যদি সেটাকে লিস্ট করা হয় তাহলে হয়তো তাদেরকে খুঁজে পাবেন আপনি তলানির একটা দুটোর মধ্যে, I mean 195 কিংবা 90 এই তালিকায় হয়তো খুঁজে পাবেন। মোস্ট অফ the African কান্ট্রিও তাদের থেকে ভালো অবস্থানে থাকবে, ওয়াইল বাংলাদেশের সাথে তাদের তুলনাই করা যায় না এই মুহূর্তে। সো ও অবস্থায় পৌঁছে গেছে। এখন আমার অনেকগুলো অ্যাওয়ার্ড রয়েছে যেটা আমি মানুষের কাছ থেকে পেয়েছি। প্রথম অ্যাওয়ার্ড হচ্ছে আপনারা আমাকে রেকগনাইজ করেছেন অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ভ্যালুয়েবল। উইদিন 2 ইয়ার্স আমি 1 মিলিয়নে পৌঁছে গিয়েছিলাম। আর এই সাথে silver play button, golden play button সবগুলোই আমি জিতেছি। সেকেন্ড আরেকটা চ্যানেলে আমি মনিটাইজেশন পর্যন্ত পেয়েছি। সো এগুলো মূলত আপনাদের কারণে। প্রথম অ্যাওয়ার্ড হচ্ছে আপনাদের অ্যাকসেপ্টেন্স, দ্বিতীয় অ্যাওয়ার্ড হচ্ছে গুগল থেকে 2টা অ্যাওয়ার্ড পেয়েছি, অ্যান্ড তৃতীয় অ্যাওয়ার্ড যেটা হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট আমাকে ব্যান করে দিয়েছে। তারা রিকগনাইজ করেছে যে as a person someone is seriously threat for us, so ban him. আমাকে ব্যান করেছে, আমার মতো করে এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে তারা ব্যান করেছে। এটা ইতিহাসে লেখা থাকবে এবং এটা সত্যিকার অর্থেই আগামীর দিনগুলোতে ন্যারেটিভে আসবে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট কতটা ভয় পায় অ্যাজ এ ইন্ডিভিজুয়ালকে পর্যন্ত, সেটা আজকে প্রমাণ হয়ে গেল। এবং আমার মতো করে যারা এই ব্যান লিস্টে পড়েছেন, welcome to this elite club, <laughs> আর কি বলবো। অ্যান্ড সাপোর্ট করতে থাকুন এভাবে, আমি আরও কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। আর এই চ্যানেলটা লিটারালি এটাতে আমি গত এক বছরে একটা ভিডিও দিইনি, এটা খুব খারাপ হয়েছে, এটা আর হবে না। আমি আশা করি এটার মধ্যে অ্যাটলিস্ট উইকলি একটা করে হলেও ভিডিও দিয়ে আপনাদের সাথে এঙ্গেজে থাকবো এবং এখানে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করে যাব continuously. And tata, bye bye, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, নেক্সট কন্টেন্ট আসা পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।